শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের স্মৃতির প্রতি শ্রদ্ধা জানাতে মুন্সিগঞ্জের সিরাজদিখানে শহীদ জিয়া স্মৃতি হা-ডু-ডু টুর্নামেন্ট খেলা অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার বিকাল 5টায় রাজদিয়া অভয় পাইলট স্কুল অ্যান্ড কলেজ মাঠে সিরাজদিখান বন্ধন সমিতির আয়োজনে এ খেলা অনুষ্ঠিত হয়। সিরাজদিখান উপজেলা যুবদলের সদস্য সচিব ও সিরাজদিখান বন্ধন সমিতির সভাপতি শাহাদাত শিকদারের সভাপতিত্বে ও বন্ধন সমিতির সাধারণ সম্পাদক আশরাফ হোসেন ঝন্টুর সঞ্চালনায় অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সিরাজদিখান উপজেলা মৎস্যজীবী দলের সভাপতি আলহাজ মোহাম্মদ মুসা। সিরাজদিখান রংধনু বন্ধুমহল যুব সংঘ ও চন্দনদুল আলোড়নী সংসদ দুটি দলের মধ্যে 16-48 পয়েন্টে চন্দনদুল আলোড়নী সংসদ বিজয়ী হয়। খেলার উদ্বোধন করেন লতব্দি ১ নং ওয়ার্ড ইউপি সদস্য শামসুদ্দিন খান খোকন। এ সময় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ইছাপুরা ৫ নং ওয়ার্ড ইউপি সদস্য মোহাম্মদ মিঠুন, ইছাপুরা ৬ নং ওয়ার্ড ইউপি সদস্য মেহেদী হাসান হীরা, সিরাজদিখান উপজেলা যুবদলের আহ্বায়ক কমিটির সদস্য লিটন সরকার। খেলাটি পরিচালনা করেন হরগঙ্গা কলেজের ক্রীড়া শিক্ষক ইব্রাহিম। শুক্রবার ১২ সেপ্টেম্বর প্রথম খেলাটি আনুষ্ঠানিকভাবে উদ্বোধন হয়েছে। খেলায় আটটি দল অংশগ্রহণ করবে। প্রতিদিন বিকালে একটি করে খেলা অনুষ্ঠিত হবে। খেলার প্রথম পুরস্কার মোটরসাইকেল ও দ্বিতীয় পুরস্কার 42 ইঞ্চি এলইডি স্মার্ট টিভি।